প্লাস্টিকের বোতল, আর এগুলো জলের ড্রাম, জল।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ঘুর।
নমস্কার বন্ধুরা, চলে এসেছিলাম মগরায় সরস্বতী পুজো দেখতে। ট্রেন থেকে নেমে ওভারব্রিজ ধরে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে মেন রোডে চলে আসতে হবে। রাস্তা দিয়ে দু পা হাঁটতেই প্রথমে পড়বে অগ্রগামী সংঘের পূজা মণ্ডপ। কি সুন্দর মন্দিরটা তৈরি করেছে এরা, পুরোটাই প্লাস্টিকের জিনিস ব্যবহার করে প্যান্ডেলটা তৈরি করেছে।
প্লাস্টিকের বোতল, এগুলো প্লাস্টিকের বোতল, আর এগুলো জলের ড্রাম, আর এই ডিজাইনগুলো এই প্লাস্টিকের বোতলের ঢাকনা, আর এই যে সব ঠাকুরের এগুলো আছে সেগুলো প্লাস্টিকের বোতলের ঢাকনা, আর এই যে ছোট ছোট এগুলো আছে সেগুলো ওষুধের ইয়েগুলো হয় না, ওষুধের ওই যে ঢাকনাগুলো হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঢাকনা, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হোমিওপ্যাথি ওষুধের ঢাকনাগুলো।
হোমিওপ্যাথি ওষুধের ঢাকনা এইগুলো ছোট ছোটগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এই যে গণেশ গণেশের মুখের ডিজাইন গুলো দেখছেন, সেগুলো সব ঢাকনা কেটে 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 পুরোটাই প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকনা কেটে কেটে পুরোটাই প্লাস্টিকের, প্লাস্টিকের বোতলে। ঠিক আছে,
আর ওইখানে ঝুড়ি আছে, ঝুড়ি দিয়ে, আর ওই ওপরটা ওই ওপরটা ঝুড়ি ঝুড়ি আছে, ওই ওপরটা ঝুড়ি দিয়ে বানানো। কিছু কিছু জায়গায় কাপও আছে, কিছু কিছু জায়গায় কাপ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ওই যে ওই ওই ঝুড়িগুলো দেখছেন, সেইগুলো ভাই আমি একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটু সকাল সকাল মানে বেলা বারোটার দিকে চলে গেছিলাম। দেখুন তখনই মণ্ডপে এত ভিড়, সবাই এসছে এই প্যান্ডেল দেখতে। ভেতরটাও পুরো প্লাস্টিকের জিনিস দিয়েই তৈরি। কি অপূর্ব লাগছে। ওপরে ঝুড়িগুলো উল্টো করে লাগিয়ে তার ওপর কারুকার্য করেছে। দেয়ালের এই ঠাকুরগুলো প্লাস্টিকের ঢাকনা ছোট ছোট করে কেটে তৈরি করেছে। কি অপূর্ব লাগছে মাকে। একদিকে রয়েছে মা যশোদা আর একদিকে বাসুদেব, আর কার্তিক গণেশ তো রয়েছেই। এরপর চলে আসলাম মগরা প্রিয় সমিতির পুজোয়। এখানকার থিম নারী শক্তি। এখানে মা দুর্গা রয়েছে। স্মরণীয় বিভিন্ন নারীদেরও এই থিমে তুলে ধরা হয়েছে। এগুলো কলার মাইজ দিয়ে তৈরি। এখানে নারীদের অবদান ফুটিয়ে তোলা হয়েছে। মা তার সন্তানকে কোলে নিয়ে মাথায় বিচুলি নিয়ে হাঁটছে। পুরো স্ট্রাকচারটাই এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, মানে গাছের জিনিসপত্র দিয়ে তৈরি করেছে। রয়েছে ভুট্টার খোসা, কমলা লেবুর খোসা, বয়রা, হর্তুকি, লম্বু গাছের ফল, ঝিনুক, শালপাতা সব কিছু দিয়েই তৈরি করা হয়েছে। কি দারুণ মণ্ডপের ভেতরটা, চারিদিক পুরো জল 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 করছে।
কাঠ, কাঠের ডিজাইন। আচ্ছা, এগুলো তরোয়াল, তরোয়াল ওই যে ওপরে, ওই যে ওপরে ওগুলো লাগানো তরোয়াল রয়েছে। রাতে এগুলো, হুম,
এগুলো ঘুরে ঘুরে চলবে।
আচ্ছা, এগুলো ঘুরবে রাতে আসলে। আচ্ছা আচ্ছা, বাহ, তবে তো রাতে আসতে হবে আবার। রাতে আসতে আমার বাড়ি অনেক দূর।
কোথায় বাড়ি? বাড়ির সাথে করে ঠিক আছে।
কি না মিষ্টি, বাহ, পুরো তোমাকে পুরো সরস্বতী ঠাকুরের মতন লাগছে।
হ্যাঁ, স্মিতা মিষ্টি রানী। না, রসগোল্লা গো, রসগোল্লা খেয়ে নাও, দিয়ে গা দিয়ে বার কর।
কি অপূর্ব মায়ের মূর্তিটা! মা এখানে হাঁসের ওপর বসে আছে, কি সুন্দর লাগছে। এই মণ্ডপটা কাঠের প্লাই, পুতুল এইসব দিয়ে তৈরি, আর ফুলগুলো স্পঞ্জের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। ভেতরটা খুব সুন্দর, পুরো সাদা একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। এই প্যান্ডেলটাও কাঠের প্লাই দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে দারুণ লাগছে। ভেতরে অনেক মাটির কাজ রয়েছে আর রয়েছে বিভিন্ন ফটোস। ওপরটা কি সুন্দর লাগছে, সাদা নেটের মধ্যে টুনি লাইট লাগিয়ে দিয়েছে। এখানে মা সরস্বতীর চারটে হাত, এক সাইডে রয়েছে হাঁস আর এক সাইডে ময়ূর। মা এখানে একটা পাথরের ওপর বসে আছে। কি সুন্দর লাগছে এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলগুলো অবশ্য রাতে আরও সুন্দর লাগবে। এখানে আরও লাইটিং রয়েছে, যেটা দিনের বেলা বোঝা যাচ্ছে না। এবার চলে এলাম অগ্নিবাণী সংঘ পূজা মণ্ডপের সামনে। প্যান্ডেলটা পুরোটাই মশারি আর পাতলা স্পঞ্জ দিয়ে তৈরি। প্যান্ডেলের ভেতরে ঢুকতেই দুটো হরিণ দেখা যাবে।
এখানেও মাকে কি অপূর্ব লাগছে, মায়ের শাড়ির কালারটা কি দারুণ লাগছে। মায়ের একপাশে রাধাকৃষ্ণ গৌরনিতাই, আর অন্যদিকে বলরাম সুদামা মা যশোদা। এরপর চলে এসেছি সোনালী সংঘের পূজা মণ্ডপের সামনে। এটা মগরার ওয়ান অফ the best পূজা মণ্ডপ। মণ্ডপটা পুরোটাই সুতির বিভিন্ন কালারের দড়ি দিয়ে তৈরি। দিনের বেলায় এত সুন্দর লাগছে, রাতে আলো জ্বললে আরও সুন্দর লাগবে। ভেতরটা কি অপূর্ব লাগছে। ঝাড়বাতি থেকে আরম্ভ করে পুরো ডিজাইনটাই এই সুতির কাপড় দিয়ে তৈরি করেছে। ঠাকুরটা অপূর্ব হয়েছে। মাটির কাজের ওপর সুপুরি, হর্তুকি, বয়রা, লেবুর খোসা এগুলো গয়না ও ডিজাইনের কাজে ব্যবহার করেছে। ঠাকুরের পেছনে বিভিন্ন ছোট ছোট ঠাকুরের মূর্তিও রয়েছে, আর একদম ওপরে রয়েছে জগন্নাথ। এবার চলে আসলাম সন্তান সংঘ ক্লাবের সামনে। মণ্ডপের সামনে কি সুন্দর বড় ফাঁকা মাঠ। মণ্ডপের ভেতরটা দেখে নাও, সিম্পল করেছে কিন্তু সুন্দর লাগছে। এখানেও মা সরস্বতী একা নয়, এখানেও একটা কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। এবার চলে আসলাম মগরা জাগরণী সংঘর পুজোয়। এখানে একটা মন্দির তৈরি করা হয়েছে, ভেতরটাও সুন্দর করেছে। এখানে মা দাঁড়ানো রয়েছে, আর দুপাশে রয়েছে একদিকে নারায়ণ আর একদিকে মা লক্ষ্মী।
এই প্যান্ডেলটাও কি সুন্দর, বিচুলি দিয়ে তৈরি করেছে। মা এখানে পদ্মের ওপর বসে আছে, খুব সুন্দর লাগছে। এই প্যান্ডেলের সামনেই রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। ভেতরটাও সুন্দর করে সাজিয়েছে। পাতলা স্পঞ্জের টুকরো, কাগজ আর মশারি দিয়ে তৈরি করেছে ভেতরটা। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। ভেতরে ঢুকতেই রয়েছে বড় একটা শিবলিঙ্গ, আর রয়েছে ছোট ছোট বারোটা শিবলিঙ্গ। এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। ছোট ছোট কাঠের পুতুল দিয়ে প্যান্ডেলটা তৈরি করেছে। মণ্ডপের ভেতরে ঢুকেই দেখি ইনি দিব্যি বসে আছেন। এখানে মাকে অপূর্ব লাগছে। সবুজ রঙের এই শাড়ি পরে কি দারুণ লাগছে মাকে। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে, পাশে থাকবেন। টাটা।